হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম আপনাদের পছন্দের Morriom Sharee Ghar থেকে। তো আজকে আপনাদের জন্য কিন্তু আবারও পূজার একটা ধামাকা ডিসকাউন্ট অফার নিয়ে আসলাম আমরা। এগুলো এক একটা দামি দামি পার্টি ওয়ার্কের গর্জেস গর্জেস শাড়িগুলো কিন্তু পূজা উপলক্ষে ডিসকাউন্ট কিন্তু আমাদের শুরু হয়ে গেছে। তো আজ থেকে কিন্তু আমাদের ডিসকাউন্ট অফার পেয়ে যাবেন আপনারা। পার্টির শাড়ির উপরে কিন্তু এই ডিসকাউন্টটা চলবে। এক একটা শাড়ি আপনার ৬,০০০, ৭,০০০, ৮,০০০, ৫,৫০০ বিভিন্ন প্রাইসের শাড়ি আছে। তো সেই শাড়িগুলো কিন্তু আমরা একদম ডিসকাউন্ট প্রাইসে আজকে আপনাদেরকে দিয়ে দিব। প্রত্যেকটা শাড়ির প্রাইস থাকবে অফারে মাত্র ১৩০০ টাকা।
অনেক শাড়ি নিয়ে আসছি,
তো এখানে কিন্তু পাঁচের নিচে কোনো শাড়ি নেই, পাঁচের নিচে আমাদের কোনো শাড়ি নেই, সব পাঁচের উপরে ৬,০০০, ৭,০০০, ৮,০০০ টাকা বিভিন্ন রেঞ্জের শাড়িগুলো আছে। আমরা আজকে ডিসকাউন্ট অফার দিয়ে দিচ্ছি পূজা উপলক্ষে। তো যার যেটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের ক্যাপশনে চলে যাবে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেওয়া আছে, দ্রুত অর্ডার করে ফেলবেন, পেয়ে যাবেন ঢাকার ভিতরে, ঢাকার বাহিরে, বাংলাদেশের যেই প্রান্তে নেন হোম ডেলিভারি আপনারা পেয়ে যাবেন। আর যারা শপে আসবেন লোকেশন অনুযায়ী চলে আসবেন ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথেই নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় Morriom Sharee Ghar ২২ নং দোকানে চলে আসলেই একদম অফারে নিয়ে নিতে পারবেন পাটির শাড়ি, রিয়েল স্টোনের কাজ করা। দেখেন দেখেন রিয়েল স্টোনের কাজ করা, সম্পূর্ণ রিয়েল স্টোনের কাজ করা, অনেক গর্জেস শাড়ি। প্রাইস পড়বে মাত্র ১৩০০ টাকা, প্রাইস মাত্র ১৩০০ টাকা।
1300 টাকা।
দেখেন কত গর্জেস, প্রত্যেকটা শাড়ি কিন্তু রিয়েল স্টোনের কাজ করা, প্রত্যেকটা শাড়ি রিয়েল স্টোনের কাজ করা।
এই যে ব্লাউজ পিস
ব্লাউজ পিসও কাজ করা এগুলার।
প্রাইস কিন্তু পড়বে মাত্র ১৩০০ টাকা। প্রচুর আছে, প্রচুর শাড়ি আছে, তো প্রত্যেকটা দেখাবো। আর প্রত্যেকটা কিন্তু ব্লাউজ পিস গর্জেস কাজ করা। দেখেন জাম কালারের ভিতর কত গর্জেস একটা শাড়ি, সম্পূর্ণ কিন্তু স্টোন ওয়ার্কের কাজ করা। আঁচলটা কিন্তু আপনার মিডিয়াম আঁচল, আর ফুল পাড়টা কিন্তু অনেক গর্জেস। দেখেন অনেক গর্জেস পাড়, জাম কালার ভিতরে প্রাইস পড়বে মাত্র ১৩০০ টাকা। এই শাড়িটার প্রাইস মিনিমাম ৮,০০০ টাকা। তো আমরা কিন্তু এগুলো ডিসকাউন্ট প্রাইসে দিচ্ছি মাত্র ডিসকাউন্ট প্রাইস।
সেরা ব্লাউজ, সেরা।
দেখেন ব্লাউজটার দামে আছে কিন্তু ৩,০০০। দেখেন ব্লাউজটার দামে আছে ৩,০০০, সম্পূর্ণ হাতের কাজ করা, প্রাইস পড়বে মাত্র ১৩০০ টাকা। দেখেন মিষ্টি লালের ভিতরে, মিষ্টি লালের ভিতরে কাটওয়ার্কের পার, দেখেন কাটওয়ার্কের পার, সম্পূর্ণ জুয়েলারি স্টোন পায়েলের কাজ পাবেন, প্রাইস পড়বে মাত্র ১৩০০ টাকা। দেখেন কত গর্জেস একটা শাড়ি, অনেক গর্জেস শাড়ি, মিনিমাম ৭,০০০ টাকা প্রাইস আছে এটা। দেখেন আঁচলটা হবে এটা অনেক গর্জেস আঁচল, আর ফুল বডিটা মেরুন কালার ভিতরে কিন্তু মাল্টি মিনা কাজ করা পাবেন, আর কন্ট্রাস্ট হবে গোল্ডেন।
গর্জিয়াস কাজ হবে,
প্রাইস কিন্তু পড়বে মাত্র ১৩০০ টাকা। ডিসকাউন্ট অফার, দেরি করবেন না, ডিসকাউন্ট অফারটা কিন্তু দ্রুত নিতে হবে, দেরি করলে মিস করবেন, কারণ প্রত্যেকটা শাড়ি কিন্তু ওয়ান পিস করে। দেখেন পায়েল স্টোন দিয়ে কাজ করা, কত গর্জেস শাড়ি, প্রাইস কিন্তু ১৩০০ টাকা। প্রত্যেকটা শাড়ির প্রাইস মাত্র ১৩০০। দেখেন বুটিক্সের ভিতরে হাফ হাফ শাড়ি, আঁচলটা হবে কোমর থেকে আঁচলটা হবে পেস্ট কালার, আর কুচির ডিজাইন দেখেন কত গর্জেস একটা শাড়ি। তো এই শাড়িটা আমরা প্রাইস দিচ্ছি মাত্র ১৩০০ টাকা। এটাও পাবেন মাত্র ১৩০০ টাকায়। দেখেন সম্পূর্ণ কিন্তু বুটিক্সের কাজ করা, নেটের উপরে কিন্তু বুটিক্সের শাড়ি কিন্তু খুবই চাহিদা, এখন কিন্তু খুব রেয়ার পাওয়া যায় না এই শাড়িগুলো। তো আমাদের কিন্তু এক পিস চলে আসছে, প্রাইস কিন্তু দিয়ে দিচ্ছি একদম ডিসকাউন্ট প্রাইসে মাত্র ১৩০০ টাকায়। দেখেন সিঁদুর লালের ভিতরে কাটওয়ার্কের পার, কত গর্জেস, দেখেন কত গর্জেস শাড়ি। এগুলো কিন্তু ১০-১২ হাজার টাকা প্রাইসের শাড়ি, আমরা দিচ্ছি মাত্র ১৩০০ টাকা। এগুলো ডিসকাউন্ট অফার, প্রত্যেকটা শাড়ি ডিসকাউন্ট অফার। দেখেন জিমিচু শিফনের ভিতরে কত গর্জেস, কত গর্জিয়াস একটা শাড়ি। দেখেন আঁচলটা, কোমর থেকে আঁচলটা হবে এটা, আর কুচিটা হবে এটা। দেখেন কুচিটা হবে এটা, হাফ হাফ প্রাইসের শাড়ি, এটা পড়বে মাত্র 1300 টাকা। দেখেন লাল মেরুনের ভিতরে কত গর্জিয়াস শাড়ি, কত গর্জিয়াস শাড়ি, একদম সম্পূর্ণ কিন্তু স্টোন ওয়ার্কের কাজ করা, পুরোটাই কিন্তু ভরাট স্টোন দিয়ে কাজ করা হবে। প্রাইস কিন্তু পড়বে মাত্র 1300 টাকা। দেখেন হাফ হাফ আঁচলটা হবে পেস্ট কালার, এটা কিন্তু টুইন কালার, দুইটা কালার পাবেন আপনারা। কোমর থেকে আঁচলটা হবে পেস্ট কালার, কুচিতে আবার গোল্ডেন কালার। দেখেন এগুলো কিন্তু বুটিক্সের কাজ করা, কুচিতেও কাজ করা হবে। প্রাইস পড়বে কত? মাত্র 1300 টাকা।
1300।
এগুলো কিন্তু ডিসকাউন্ট অফার, এগুলো কিন্তু রেগুলার অফার, এক একটা 6000, 8000, 10,000 টাকা প্রাইস আছে রেগুলার অফারের। যে রেগুলার যেই সেলটা হয় সেই সেলের শাড়িগুলো কিন্তু আমরা ডিসকাউন্ট অফার দিচ্ছি মাত্র 1300 টাকা। দেখেন মিষ্টি কালারের ভিতরে পাড়টা, দেখেন পাড়টা কিন্তু অনেক গর্জেস, অনেক গর্জেস পাড়, মিষ্টি কালারের ভিতরে। প্রাইস কিন্তু পড়বে মাত্র 1300 টাকা। দেখেন লাল মেরুনের ভিতরে কত গর্জেস, কাটওয়ার্কের পার করা, সম্পূর্ণ স্টোন ওয়ার্কের কাজ, প্রাইস কিন্তু পড়বে মাত্র 1300 টাকা। দেখেন এটা হলো নেটের উপরে ফিরোজা কালার, সম্পূর্ণ কিন্তু মাল্টি স্টোন দিয়ে কাজ করা, সম্পূর্ণ মাল্টি স্টোন দিয়ে কাজ করা। দেখেন শাড়িটা কত গর্জেস, প্রায় ৭,৫০০ টাকা এটা রেগুলার প্রাইস আছে, আমরা দিচ্ছি ডিসকাউন্ট প্রাইস মাত্র 1300 টাকা।
হাতটা পড়তে পারলে অনেক
দেখেন এটা কিন্তু রবিনের বিয়ের শাড়ি, দেখেন কত গর্জেস একটা শাড়ি, অনেক গর্জেস শাড়ি। এটা কন্ট্রাস্ট গোল্ডেন দিয়ে কন্ট্রাস্ট করা, প্রাইস কিন্তু মাত্র 1300 টাকা। দেখেন সিল্কের উপরে মাল্টি স্টোন দিয়ে কাজ করা, কত গর্জেস, মাত্র 1300 টাকা এই শাড়িটার প্রাইস। দেখেন মিষ্টি কালারের ভিতর যারা একটু সোভার কাজের চান, দেখেন পাড়টা দেখেন সম্পূর্ণ কিন্তু লক করা স্টোন, দেখেন একদম পাড়টা কিন্তু লক করা স্টোন, আবার পায়েলের কাজ আছে, আর ফুল বডিটা কিন্তু ছিটানো স্টোনের কাজ করা। যারা একটু বডিতে হালকা কাজের চান, তো অনেক সুন্দর একটা শাড়ি, সোভার একটা শাড়ির প্রাইস মাত্র 1300 টাকা। দেখেন পেস্ট কালার, দেখেন এটা কিন্তু আবার ছোট্ট একটা আঁচল পেয়ে যাবেন, আর শাড়িটা কিন্তু অনেক গর্জেস, কালার কন্ট্রাস্ট একদম পেস্ট কালার সাথে রেড কালার কন্ট্রাস্ট, প্রাইস পড়বে মাত্র 1300 টাকা। তো যার যেটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের ক্যাপশনে চলে গেলে আপনার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটা পেয়ে যাবেন। আর শাড়ির ছবিটা আর আপনাদের ফোন নাম্বার, নাম, ঠিকানা সহ আমাদের ইমো হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবেন, অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। তবে ডেলিভারি চার্জটা কিন্তু আগে বিকাশ করতে হবে কনফার্মের জন্য। আর যারা আমাদের শপে এসে দেখে নেবেন তারা লোকেশন অনুযায়ী চলে আসবেন। ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথেই নূর ম্যানশন মার্কেট, দ্বিতীয় তলায় Morriom Sharee Ghar 22 নং দোকানে চলে আসবেন। দেখেন মিষ্টি কালার ভিতরে কত গর্জিয়াস একটা শাড়ি, প্রাইস কিন্তু মাত্র 1300। দেখেন এই যে মামা, এটা কি কালার?
গোল্ডেন কালার মামা,
দেখেন একদম জর্জেট শিফনের ভিতরে মামা কিন্তু গোল্ডেন কালারটা নিয়ে আসলো। দেখেন কত গর্জিয়াস শাড়ি, এটা রেগুলার প্রাইস কত মামা?
৮,০০০ টাকা আছে,
রেগুলার প্রাইস 8000 টাকা, আর আমাদের ডিসকাউন্ট প্রাইস মাত্র 1300 টাকা।
১৩০০ টাকা।
1300 টাকা এই গোল্ডেন শাড়িটা আপনারা পেয়ে যাবেন।
আর কেউ না পড়তে
দেখেন সিঁদুর লালের ভিতরে, সিঁদুর লালের ভিতরে কিন্তু পেস্ট কালার কন্ট্রাস্ট, কত গর্জিয়াস, একদম একদম দোনোটা পারেই কিন্তু অনেক গর্জিয়াস পার, আর ফুল বডি স্টোন ওয়ার্কের কাজ, প্রাইস পড়বে মাত্র 1300 টাকা।
এই শাড়ি মিস করলে
দেখেন আঁচলটা কিন্তু ক্রাশ শিফনের ভিতরে, এটা কিন্তু সীমার শিফন। আঁচলটা হবে কোমর থেকে, আর কুচিটা হবে দুবাই লেসের উপরে। দেখেন কত গর্জিয়াস, পাটটা কিন্তু সম্পূর্ণ পিটানো সিকুয়েন্সের কাজ করা, বয়ের কুচিটা কিন্তু দুবাই লেসের উপরে, অনেক গর্জিয়াস একটা শাড়ি। প্রাইস কিন্তু মাত্র 1300 টাকা।
1300, কলস কাজ,
দেখেন ইটালিয়ান ক্রেপ সিল্কের উপরে সম্পূর্ণ কিন্তু জাদরসি কাজ করা।
সেলফ কাজ করা,
দেখেন অনেক গর্জিয়াস একটা শাড়ি ইটালিয়ান ক্রেপ সিল্কের উপরে, এটার প্রাইস পড়বে মাত্র 1300 টাকা। দেখেন হাফ হাফের ভিতরে কত গর্জিয়াস একটা শাড়ি। লালটা হবে কোমর থেকে আঁচল পর্যন্ত লালটা হবে, আর কুচিতে হবে দেখেন পেস্ট কালার। প্রাইস কিন্তু পড়বে মাত্র 1300 টাকা। দেখেন মিষ্টি কালারের সাথে কিন্তু কুচির ডিজাইনটা হবে গোল্ডেন কাটিং করা, অনেক সুন্দর একটা শাড়ি। এটা হলো কাটিং ডিজাইন, সম্পূর্ণ বুটিক্সের ভিতরে স্টোন ওয়ার্কের কাজ করা পেয়ে যাবেন। দেখেন পুরো কুচিতেই কিন্তু এই ডিজাইনটা যাবে, প্রাইস পড়বে মাত্র 1300 টাকা। দেখেন মিষ্টি কালার সাথে জাম কালার কন্ট্রাস্ট, কত গর্জিয়াস। দেখেন এটা কিন্তু আবার ছোট্ট একটা আঁচল পেয়ে যাবেন, আঁচলটা কিন্তু ফ্রি। আর শাড়িটার প্রাইস পড়বে মাত্র 1300 টাকা। দেখেন কত গর্জিয়াস একটা শাড়ি, কত গর্জিয়াস একটা শাড়ি, মিষ্টি কালার ভিতরে মাত্র 1300 টাকা পেয়ে যাচ্ছেন। দেখেন কাটিং শাড়ি কত গর্জিয়াস, দেখেন কাটিং করা, আঁচলটা কিন্তু কাটিং করা, অনেক গর্জিয়াস, সম্পূর্ণ রিয়েল স্টোন এবং জুয়েলারি স্টোন দিয়ে কাজ করা হবে, আর মাল্টিমিনা স্টোন দিয়ে কাজ করা, অনেক গর্জিয়াস শাড়ি, রেড আর গোল্ডেন কম্বিনেশন করা, প্রাইস কিন্তু মাত্র 1300 টাকা। তো যা যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করে ফেলবেন। আর যারা আমাদের শপে এসে দেখে নেবেন তারা কিন্তু লোকেশন অনুযায়ী চলে আসবেন। আমাদের কিন্তু পূজার অফার চলে আসছে, তো দ্রুত আমাদের শপে আসলে আপনারা কিন্তু অফারে কিনতে পারবেন। দিদিরা কিন্তু অবশ্যই আগে আগে চলে আসবেন, কারণ দেরি করলে কিন্তু পরবর্তীতে শাড়ির প্রাইসগুলো বেড়ে যাবে, তখন কিন্তু আপনাদের টাকাও বেশি খরচ হবে। তো আপনারা দ্রুত চলে আসবেন। তো প্রত্যেকটা শাড়ির প্রাইস দিচ্ছি আমরা মাত্র 1300 টাকা। দেখেন মিষ্টি কালার ভিতরে মাল্টি স্টোন দিয়ে কাজ করা। তো আমাদের ভিডিওটা এখানে শেষ করতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।